হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে আমার ব্রয়লার মুরগির বয়স 32 দিন। তো 32তম দিন সকালের আপডেট আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটিকে স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। আলহামদুলিল্লাহ, আমার ব্রয়লার মুরগিগুলা মাশাআল্লাহ খুবই ভালো আছে এবং সুস্থ আছে। তো ওজনটাও কিন্তু প্রায় 2 কেজি চলে আসছে আসলে গড় ওজনটা। তো সব মিলিয়ে কিন্তু মুরগিগুলা খুবই ভালো আছে। তো আমি ব্রয়লার মুরগিকে সকালবেলায় একবারে ফ্রেশ পানি দিয়ে দিলাম। তো ফ্রেশ পানিটা দেওয়ার কারণ হচ্ছে আপনার আজকে প্রচুর পরিমাণে রোদ উঠছে কিন্তু সকাল থেকেই। তো ওয়েদারটা কিন্তু আজকে অনেক শুষ্ক হবে, অনেক আসলে তাপমাত্রাটা বৃদ্ধি পাবে আজকে। তো সকালবেলায় আমি কন্টেনারটা পরিষ্কার করে একবারে ফ্রেশ পানি দিয়ে দিলাম এবং দুপুরেও ফ্রেশ পানি দিয়ে দিব এবং মুরগিগুলাকে বেশি বেশি তাড়াইতে হবে আজকে। তো কারণ আজকে প্রচুর পরিমাণে গরম বোঝা যাইতেছে। তো এই গরমের মধ্যে মুরগিগুলাকে যদি বেশি বেশি না তাড়ানো হয় সেক্ষেত্রে কিন্তু মুরগি স্টক করতে পারে। তো আপনারা যারা ব্রয়লার খামারি আছেন অবশ্যই এই প্রচণ্ড গরমের মধ্যে ব্রয়লার মুরগিকে ফ্রেশ পানি দিবেন প্রতিদিন 3 বার এবং মুরগিগুলাকে বেশি বেশি তাড়াবেন এবং পানির সাথে আপনারা স্যালাইন দিতে পারেন যাতে মুরগির শরীরটা ঠান্ডা থাকে, অথবা আপনারা লাইসোভিট অথবা লাইসোপ্লাস দিতে পারেন এবং যদি পারেন ভিটাম্যাক্স দিতে পারেন, কারণ শরীরটা ঠান্ডা থাকে ভিটাম্যাক্স দিলে। তো এই সমস্ত যদি আপনার মেনটেন করে চলতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগিগুলা কিন্তু সুস্থ থাকবে, ভালো থাকবে এবং স্টকটা কিন্তু অনেকাংশে কম কম হবে আসলে। তো মুরগিগুলাকে একটু তাড়াই দিতে হবে ভালোভাবে, যাতে সব জায়গায় মুরগিগুলা আসলে সমানভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকতে পারে। তো একটা জিনিস খেয়াল রাখতে হবে, কোনো জায়গায় যেন মুরগিগুলা অতিরিক্ত ঘন না হয়ে থাকে। তো সব জায়গায় মুরগি যেন সমানভাবে থাকে, অর্থাৎ মুরগিগুলাকে সমানভাবে ঘরের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে রাখতে হবে আসলে। তো এক জায়গায় অতিরিক্ত মুরগি থাকলে কিন্তু মুরগির শরীরে গরমে কিন্তু আসলে মুরগিগুলো অসুস্থ হয়ে যেতে পারে। তো এই জিনিসগুলো অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, মুরগিকে সবসময় বেশি বেশি তাড়াবেন এবং মুরগি যেন সব জায়গায় সমানভাবে থাকতে পারে সেইভাবে আপনারা তাড়াই দিবেন, তাহলে কিন্তু মুরগির গরমটা কম লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পুরো সেটে আসলে মুরগিগুলা ছড়িয়ে ছিটিয়ে আছে।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।